উঠতে পারে না।
উঠতে পারে না।
উঠে যাইব, টার্গেট ঠিক আছে। মাথা তো বাড়াইলতাছে।
আমি সবার অবগতির জন্য জানাচ্ছি, যারা স্কুলের শিক্ষক শিক্ষার্থী আছেন, আপনাদের ডিসপ্লে প্রদর্শনের সময় হচ্ছে 4 মিনিট।
ঠিক আছে।
আপনারা 4 মিনিট সময় পাবেন আপনাদের নৈপুণ্য দেখানোর জন্য।
মাশাআল্লাহ।
চমৎকার পিরামিড দেখলাম আমরা, শহীদ মিনার দেখছি। শাহবাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমরা মাঠে দেখছি ছোট্ট সোনামণিরা তাদের নৈপুণ্য প্রদর্শন করছে।
এরা সরে না কেন? চিল্লাচিল্লি শুরু করে দিছে।
আমরা একটি বাংলাদেশ আমাদের সামনে দেখতে পাচ্ছি।